সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা। সম্মানিত উপস্থিতি, শুরু হচ্ছে পরবর্তী সময় খেলা। সুন্দর আমন্ত্রণ করতে আমন্ত্রণ জানাচ্ছি প্রফেসর শ্রাবণ আহমেদ মজনু। আপনাদের সাথে পুরো টুর্নামেন্ট জুড়েছিলাম আমি ইমদাদুল ইসলাম রনি। ভালো থাকবেন। ট্রাম্পকে আমন্ত্রণ জানাচ্ছি প্রফেসর শ্রাবণ আহমেদ মজনু আপনাকে।
ক্যামেরার ভিতরে ঢুকাও, ক্যামেরার ভিতরে ঢুকাও, ক্যামেরার ভিতরে ঢুকাও, ক্যামেরার ভিতরে ওটা কি আছে, ওটা ইয়া ক্লিয়ার দেখে দেবে।
অসংখ্য ধন্যবাদ ইমদাদুল ইসলাম রনিকে। মহেন্দ্র খন, মহেন্দ্র খন কে হতে যাচ্ছে চ্যাম্পিয়ন? সদর, সদর নাকি মান্দা? চেয়ে আছে এদিকে হাজারো আল্লাহর বান্দা। আজকে দেখা যাক, চমৎকার একটি লড়াইয়ের সাক্ষী হতে যাচ্ছে। কে হতে যাচ্ছে 2025-এর চ্যাম্পিয়ন? ব্যাপক ব্যাপক আয়োজন করেছিল জেলা প্রশাসন নওগাঁ, কিন্তু আজকে আল্লাহর সেই রহমত, আল্লাহর রহমতের বৃষ্টি তিনি আমাদেরকে দান করেছেন। এই বৃষ্টিটা হচ্ছে আল্লাহর রহমত। যখন প্রশাসনকে আজকে প্রশংসা করতে হয়, অত্যন্ত একজন স্মার্ট একজন জেলা প্রশাসক, তিনি একজন স্পোর্টসম্যান, ব্যক্তিগতভাবে তিনি একজন স্পোর্টসম্যান জনাব মোহাম্মদ আব্দুল আওয়াল স্যার এত বড় একটা আয়োজন করেছেন। তিনি সবাইকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে এত বড় একটা আয়োজন করেছেন, 90 মিনিটের খেলা ফুল টাইম চালিয়েছেন। এবং কারণ গ্রামীণ ফুটবলে সবসময় দেখা যায় 20 20 40। জনাব খন্দকার আজিম আহমেদ এমডিসি মহোদয়, আজকে আমার মনে হয় প্রধান অতিথি মহোদয় তিনি আজকে দেখে গেলেন নওগাঁর জেলা ক্রীড়াঙ্গন কতটা শক্তিশালী। আমরা রাজশাহী বিভাগীয় ক্রীড়া সংস্থার সম্মানিত প্রেসিডেন্ট মানবর জনাব আর রাজশাহী বিভাগীয় কমিশনার জনাব খন্দকার আজিম আহমেদ এমডিসি মহোদয়কে ধন্যবাদ জানাই। যিনি শত ব্যস্ততা মানুষকে ঘরে বসে থাকতে দেয়নি এই নওগাঁর ফুটবল। আমাদের নওগাঁ জেলা পুলিশকে ধন্যবাদ জানাই, যারা প্রত্যেকটা টুর্নামেন্টে ব্যাপকভাবে সহযোগিতা করেছে এবং যারা জেলা ক্রীড়া সংস্থা নওগাঁ এবং সোনালী অতীতের খেলোয়াড় আজকে প্রত্যেকের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। এই অবস্থায় রেফারি পকেটে হাত, ইয়েলো কার্ড। আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, কেউ মাঠে নামবেন না। সরাসরি টাইব্রেকার এবং খেলা টাইব্রেকার শেষে আক্রমণ দাঁড়িয়েছেন অবস্থায় স্বাধীন, স্বাধীন, চেষ্টা স্বাধীন, স্বাধীন, স্বাধীন।
খেলা হবে শেষ অবস্থায়। অবশ্য আজকে একটা প্লাস পয়েন্ট রয়েছে, কারণ বৃষ্টি হয়েছে, কাউকে বলতে হবে না মাঠে প্রবেশ করা যাবে না, এমনিতেই কেউ যাবে না। তারপরে টাইব্রেকার শেষে আমাদের মান্যবর শ্রেষ্ঠ দর্শক ওটা হবে, কারণ দর্শকরা হচ্ছে খেলার মাঠের প্রাণ। আজকে দর্শক যদি না থাকতো, আজকে ডিসি স্যার সেটা নির্বাচন করবেন আমাদের, কারণ দর্শক হচ্ছে এমন একটা খেল। ঢুকে পড়েছে অবস্থায় রয়েছে রাহাত, ঢুকে পড়েছে নওগাঁ সদর, নওগাঁ সদর, রোহান, নওগাঁ সদর, সদর মুক্তার। শেষ মিনিটের খেলা দেখেন, লাস্টের খেলাটা দেখেন। ক্যাপ্টেন হাসান, ইব্রাহিম। আজকে দেখা যাবে গোলকিপারের কারিশমা। কোন দলটি আজকে সপ্তাহের সে শিরোপা প্রত্যাশী দল, নওগাঁ সদর নাকি মান্দা? লড়াই অবস্থায় ফাউল থেকে ফ্রি কিক শাফি মাসবাদ থেকে পরিবর্তিত খেলোয়াড় নওগাঁ সদরের পক্ষে। অবস্থায় আবার পকেটে হাত, ইয়েলো কার্ড, আরেকটি হলুদ কার্ড, আরেকটি হলুদ কার্ড হয়ে গেল। এটা রেফারি লজের, আপনার জানেন কত একটা আইন রয়েছে যার মধ্যে খেলা।